আল্লাহ রাব্বুল আলামিন ইবলিস শয়তানকে কি প্রশ্ন করেছিল আর সে কি উত্তর দিয়েছিল সেজদা না করার কারণে, সে কথা আলোচনা আল্লাহ জানিয়েছেন, ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া আস্তাকবারতা আম কুনতু মিনাল আলিন। আল্লাহ বলেন, হে ইবলিস, ইবলিস, আমি যাকে আপন হস্তে সৃষ্টি করেছি তাকে সেজদা করতে কিসে তোকে বাধা দিল? আল্লাহ ডেকে বলছে, ইবলিস, তুই সেজদা কেন করলি না আমার নবীকে? আমি আল্লাহ নিজে হাতে আদমকে তৈরি করেছি, তোকে কিসে বাধা দিল যে তুই তাকে সেজদা করলি না? কারণটা কি? কি কারণে সেজদা করলি না? ইবলিস জবাব দিচ্ছে, রব্বুল আলামিন, এই জন্যই আমি সেজদা করি নাই। সে তো হলো মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, আমি তার কাছ ছোট হব এটা হতে পারে না, আমি জন্য তারে সেজদা করি নাই। আল্লাহ বলে, এটা তো তুমি অহংকার করলে। ইবলিস বলল, মর্যাদার দিক দিয়ে তো আমি উচ্চ। আল্লাহ বললেন, না, তোমার চাইতে মর্যাদার দিক দিয়ে আমার নবী উচ্চ, শ্রেষ্ঠ, আশরাফুল মাখলুকাত হিসাবে, প্রথম মানব হিসাবে আমি আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছি। ইবলিস জবাব দিচ্ছে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি তো আদম থেকে অনেক উপরে, অনেক শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, তাকে মাটি দিয়ে বানাইছেন, এই জন্যই আমি তারে সেজদা করি নাই। ওয়া খালাকতাহু মিন তিন। বলা হলো তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছে, তাতে ক্ষতি কি হয়েছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি নিয়েও শয়তান সেই জগতেও সততা করেছে। শয়তান বলল, ওয়া খালাকতাহু মিন তিন, তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক ইবলিস শয়তানকে লক্ষ্য করে বলতেছেন, ফাখরুজু মিনহা ফাইন্নাকা রাজিমুন ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন।
বের হয়ে যা, আমার কাছ থেকে দূরে সরে যা। হে ইবলিস, তুই এখান থেকে বের হয়ে যা, কারণ তুই অভিশপ্ত হয়েছিস। তোর উপর কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আমার লানত, আমার গজব, আমার লানত তোর উপরে। হযরত আদম আলা নবী আলাইহিস সালাতু সালাম কি সেজদা না করে অহংকার করার কারণে ইবলিস একজন ছিল আজাজিল ফেরেশতা, ফেরেশতাদের সর্দার, একমাত্র একবার শুধুমাত্র আল্লাহর হুকুম অমান্য করেছিল, সেজদা করেনি, সেজন্য শয়তান হয়েছে। আপনার বিবেককে প্রশ্ন করুন সম্মানিতা মা বোনেরা, যারা পর্দা থেকে কথাগুলো শুনছেন, আমার কথাগুলো কানটা পরিষ্কার করে মাথা ঠান্ডা করে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন ইবলিস শয়তানকে একবার বলেছে তুমি সেজদা করো, ইবলিস অস্বীকার করলো, একটা মাত্র হুকুম অমান্য করেছিল। একটি মাত্র হুকুম অমান্য করার কারণে আল্লাহ তাকে কাফের বানা দিয়েছেন, আল্লাহ তারে শয়তান বানা দিয়েছেন। এখন প্রশ্ন হলো এই, মুসলমান জাতি নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, আল্লাহর কত কথা অমান্য করেছেন, আল্লাহর কত অমান্য করেছেন, আল্লাহর কত কথা, কত আইন, কত আদর্শ অমান্য করেছেন। এরপরে আপনি কোন জায়গায় পৌঁছাইছেন একবারও কি চিন্তা করে দেখেছেন? একবারও কি ভেবে দেখেছেন? ফেরেশতা ছিল মালাইকাতে সবচেয়ে বড় ফেরেশতা, বড় শ্রেষ্ঠ ফেরেশতা, ফেরেশতাদের সর্দার, আল্লাহর কাছের নিকটতম, এত ইবাদত বন্দি করেছে, তারপরে শয়তান হয়ে গেল একটি মাত্র হুকুম অমান্য করার জন্য। আর মুসলমান কত অমান্য করেছেন একবার বিবেচনা করে দেখুন, আপনি কোন দরজায় পৌঁছাইছেন। আপনি খালি বলেন তওবা পড়েছে, আমি তওবা যে কবুল হয়েছে, তওবা যে আল্লাহ মঞ্জুর করেছে, তার প্রমাণ কোথায়? তওবা করলে তওবা কবুল হয়েছে, এ নিদর্শন থাকা দরকার। এই নিদর্শন খুঁজতে গেলে পরে হক্কানি আলেম পীর মাশায়েখদের কাছে যেতে হবে, তাদের সব হাতে সময় লাগাইতে হবে, তাদের মাঝে রয়েছে আমার আল্লাহর বরকত রহমত। কেননা হক্কানি আলেম পীর মাশায়েখ আল্লাহর প্রিয় যারা খাঁটি বন্ধু, তাদের মাধ্যমে আমার আল্লাহ দুনিয়াতে বরকত দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দানে চলে গেছে, পায়ের ভিতরে হযরতে আলী তীর ঢুকেছে। সাহাবায়ে কেরাম পায়ের ভিতর থেকে তীর বের করতে পারি নাই। একজন দুইজন সাহাবায়ে কেরাম তিনজন এভাবে করে যায়, পায়ের তীর বাইর করতে তীর বাইর করতে পারে না। কোনো সাহাবী হযরত আলীর পাও থেকে তীর বাইর করতে পারে না। রসুল বললেন, আমার আলী যখন নামাজে যাবে তখন তোমরা তীর বাইর করিও, তার আগে যেও না। এদিকেও লক্ষ্য রেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দণ্ডায়মান হলেন, দণ্ডায়মান হবার সময়ে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের বলে রেখেছেন, সাহাবায়ে কেরাম হযরত আলীর পা থেকে তীর বের করে দিলেন। হযরত আলী নামাজ সমাপ্ত করার পরে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ভাই আলী, তোমার পাও থেকে তীর বের করেছি, তুমি তখন নামাজে ছিলে, কিছু কি টের পেয়েছ? হযরত আলী বলেন, যে আল্লাহ আমারে বানিয়েছেন, তোমারে বানিয়েছেন, যে আল্লাহ আমারে নামাজে দাঁড়া করে রেখেছেন, যে আল্লাহ আমাকে নামাজ পড়ায়, যে আল্লাহ আমারে ভালোবাসে, যে আল্লাহর আমি হুকুম মানি চলে, যে আল্লাহর জীবন দিয়েছেন, যে আল্লাহ আমাকে জীবন দিয়েছেন মরণ দিবেন, ওই আল্লাহর কসম করে বলছি, আমি এক তিল পরিমাণ বুঝতে পাই নাই কখন তোমরা আমার তীর বের করে দিয়েছো। একটু জোরে বলা যাবে কিনা সুবহানাল্লাহ? হযরত আলী পা থেকে তীর বাইর করলে বুঝতে পারলো না। রসুলের কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর পা থেকে তীর বাইর করা হলো, বুঝতে পারিনি। নবীজি বললেন, আমার আলীর মতো কাবা সাহাবী যতদিন দুনিয়ায় থাকবে ততদিন আল্লাহ কিয়ামত দিবেন না। তার মানে হযরত আলী তো দুনিয়ায় চিরদিন থাকবে না, সাহাবায়ে কেরাম থাকবে না, থাকবে কারা? হক্কানি আলেম পীর মাশায়েখ, তারা দুনিয়ায় থাকবেন কিয়ামত পর্যন্ত, আসবে আর যাবে। এনাদের মাধ্যমে আল্লাহর ভয় থাকবে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় নিয়ে চলবে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। নবীজি বাড়ি থেকে বের হয়েছে। আর একটা ঘটনা শুনে যুবক তরুণের শোনো, ও তরুণ যুবকেরা কান লাগাও। আল্লাহর নবী ঘর থেকে বের হলেন, এমন সময় দেখা যায় হয়তো আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়তেছেন। নামাজ পড়েন আর এক একটা আয়াতে দীর্ঘক্ষণ সময় অপেক্ষা করতেছেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। এক আয়াত তেলাওয়াত করে অনেকক্ষণ অপেক্ষা করলেন। অপেক্ষা করার পরে দ্বিতীয় আয়াত পড়লেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এভাবে করে থেমে থেমে নামাজ সমাপ্ত করলেন। নবীজি পিছনে এসে ইক্তেদা করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে নামাজ সমাপ্ত করলেন। নবীজি হযরত আলীকে বলছেন, আলী, এভাবে করে নামাজ তোমাকে কে শিখিয়েছে? এভাবে করে নামাজ কেন পড়লে কে তোমাকে শিখিয়েছেন?
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল ফেরেশতা পাঠা দিয়ে বলছেন, জিবরিল রে চলে যাও আমার নবীর কাছে, আমার সালাম জানাবার বলো, ছেলেটিকে যেন ধমক দেয় না। জিবরিল ফেরেশতাকে আল্লাহ পাঠা দিয়ে রসুলের কাছে এসে জিবরিল ফেরেশতা হাজির হয়ে গেল। জিবরাইল ফেরেশতা বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, নবী আমার, আমি জিবরাইল, আমার সালাম গ্রহণ করুন, আর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। হে নবী, এই ছেলেটিকে ধমক দিতে আমার আল্লাহ নিষেধ করেছেন। নবী বললেন, কারণটা কি? যেই ছেলে নামাজ পড়লো, যেই ছেলে নামাজ পড়লো থেমে থেমে, আমি নবী আমার সুন্নত তরিকার বাইরে নামাজ পড়লো, আর তাকে ধমকাইতে আমার আল্লাহ নিষেধ করলো, কারণটা কি? জিবরাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলী ইচ্ছে করে নামাজে দেরি করি নাই। হযরত আলী তরুণ মানুষ, যুবক মানুষ, নামাজের মধ্যে পাবন্দি হয়েছে। হয়তো আলীর নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এত প্রিয় হয়েছে, এত আল্লাহর মাহবুব বান্দা হিসেবে আলী পরিণত হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আলীর নামাজের মধ্যে এক একটা করে আয়াতে অনেকক্ষণ অপেক্ষা করে করে দেরি করে করে হযরতে আলীর নামাজ আল্লাহ নিজে পড়িয়েছে। হয়তো আলী পড়ি নাই হুজুর, এ নামাজ আমার আল্লাহ তার এভাবে করে পড়িয়েছেন। তাহলে এখন দেখুন, তরুণ যুবকের নামাজ আল্লাহর দরবারে কত প্রিয়, কত মহব্বতের, কত ভালোবাসার নামাজ ছিল। আর আমরা নামাজ পড়ি, নামাজের ভিতরে ডাইনে তাকায়, বামে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়। গতকালকে চাপা মসজিদে নামাজ পড়লাম, আসরের নামাজ, বলতেও হাসতে শুনলেও হাসি আসে। নামাজের ভিতরে দাঁড়ায় এক মুরব্বী, উনি এক রাকাত নামাজ পড়লো, পাশে আরেকজন এসে দাঁড়ালো, আর এক মুরব্বী। ওই মুরব্বীকে নামাজের ভিতরে তাকবিরে তাহরিমা বান্দা রয়েছে, এই অবস্থায় হাত দিয়ে সরা দিচ্ছে, এভাবে করে সরায় দিল, অর্থাৎ তুমি ফাঁকে দাঁড়া, আমার কাছে দাঁড়ায়ও না। বুড়া কি করবে, চিন্তা ভাবনা করে একটু সরিয়ে আসলো। এরপরে বুড়ার একটা কি যেন সামনে ছিল, ওইটা হাত দিয়ে সরায় দিল, নামাজের ভিতরে সরায় দিল। আমি প্রথম কাতার থেকে, চাবা মসজিদের প্রথম কাতার থেকে বারান্দার প্রথম কাতার যেটা অনেক দূরত্ব হয়, তারপরে আমি ফলো করলাম। হায়রে মানুষ, আল্লাহর মহব্বত নাই, রসুলের ভালোবাসা নাই, আল্লাহর মহব্বত রসুলের ভালোবাসা নাই, নামাজের প্রতি মহব্বত আসি নাই, ভালোবাসা আসি নাই, যার কারণে নামাজের ভিতরে মানুষকে সরায় দিচ্ছে, নামাজের ভিতরে মানুষকে ইশারা করতেছে। এ নামাজ নামাজ নয়, এটা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এটা লোক দেখানো নামাজ, এটা হলো মুনাফিকদের নামাজ। এ নামাজ নামাজ নয়, এটা হলো লোক দেখানো নামাজ। কথা কন না কেন? এটা হলো লোক দেখানো নামাজ, এটা নামাজ নয়। সুতরাং এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইবলিস তুই কেমনি করে আমার নবীকে সেজদা করলি না, কেন করলি না? আমি তার চাই শ্রেষ্ঠ উত্তম। তাহলে ইবলিস শয়তান আদম আলাইহিস সালাতু সালামের চাইতে শ্রেষ্ঠ মনে করলো, অহংকার করলো, গৌরব করলো, এর জন্য সে সেই ইবলিস শয়তান হয়ে গেল। আর আমরা আল্লাহর হুকুম কত অমান্য করি, তাহলে আমাদের অবস্থাটা কি দাঁড়াবে? ইবলিস শয়তান একটা অন্যায় করেছে, যার কারণে শয়তান হয়ে গেছে। ভাইরা আমার, এবার যখন আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন আমার দরবার থেকে বের হয়ে যায়, তখন ইবলিস লজ্জা শরমে বলছে, আল্লাহ সারা পৃথিবীতে এত ইবাদত বন্দি করেছে, আমাকে কিছু দাও। কি লিবি? আল্লাহ এমন কিছু দাও যেন আমি কিয়ামত পর্যন্ত হায়াত পাই, মানুষের আমি রূপ ধারণ করে যে কোনো পশু পাখি মানুষের রূপ ধারণ করে চলাফেরা করতে পারবো, মানুষের শিরা উপশিরার মধ্যে আমি থাকতে পারবো, এমন একটা ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, তোকে দেওয়া হলো, অবকাশ দিলাম কিয়ামত পর্যন্ত মানুষের শিরা উপশিরা চলার জন্য তোকে সুযোগ দিলাম দুই নম্বরে। তিন নম্বরে তোর আমি যে কোনো মুহূর্তে যে কোনো সময় যখন রূপ ধারণ করবে ওই রূপে তুই রূপান্তরিত হতে পারবি। এক নম্বরে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, দুই নম্বরে মানুষের শিরা উপশিরা চলাফেরা করার সুযোগ দিলাম, তিন নম্বরে আমি রাব্বুল আলামিন তোকে এই পৃথিবীতে যে কোনো রূপ ধারণ করে চলার জন্য আমি আল্লাহ সুযোগ দিলাম। তবে শোন, জান্নাত চাইলে পরে আমি আল্লাহ তোরে জান্নাত দিব না। ইবলিস শয়তান বলতে লাগলো, রব্বি ফাআনজুরনি ইলা ইয়াউমি ইবআসুন। আল্লাহ পুনরুত্থান জীবন পর্যন্ত আমাকে হায়াত দিও। আল্লাহকে দিলাম, যা যা তোকে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোন আয়াতে বাবা নাজিল করলেন, ফাইন্নাকা মিনাল মুনযারিনা ইলা ইয়াউমিল ওয়াক্তিল মা'লুম। তোমাকে অবকাশ আমি আল্লাহ দিলাম, অবকাশে দিলাম, শিরা উপশিরা চলাফেরা করতে পারবা, মানুষের রূপ ধারণ করবা, জীব জন্তু পশু পাখির রূপ ধারণ করতে পারবে, এই সুযোগ আমি আল্লাহ দিলাম। তবে শোনো, আমার যারা নেককার বান্দা তাদের একটা পশমও তুমি সোজা করতে পারবা না। একথা আল্লাহ কোরআনে কারিমে কোট করলেন। এই জন্য কোট করলেন, মানুষ যাতে করে সেইটা স্মরণ করিয়ে নিজেকে সংযত রেখে রেখে চলতে পারে। বন্ধুগণ, ভাইরা, মা বোনেরা, এরপরে শয়তানকে যখন আল্লাহ পাক হায়াত দিল, শয়তান এবার বলতেছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, জাতে সেফাতের কসম করে আমি ওয়াদা করলাম। সে ওয়াদাও আল্লাহ কোরআনে কোট করেছেন। শয়তান বলতেছে, ফাবি ইজ্জাতিকা লা উগবিয়ান্নাহুম আজমাইনা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান এবারে বলল, হে আল্লাহ, আপনার ইজ্জতের কসম, নওয়াজুবিল্লাহ, আল্লাহর ইজ্জত কম মনে করলেন? আহারে, এমনই লানত হয়েছে ওর উপরে, আল্লাহ লানত পেয়েছে। ইবলিশ শয়তান বলছে, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তাদের সবাইকে পথভ্রষ্ট করব, তবে আপনার বান্দাদের মধ্যে যারা মনোনীত তাদেরকে নয়। তার মানে নবীদেরকে আমি পথভ্রষ্ট করতে পারব। মনোনীত কারা? নবীরা তো মনোনীত আল্লাহর বান্দা, এদেরকে পথভ্রষ্ট করতে পারবো না। শয়তান ওয়াদা করলো, এদেরকে পথভ্রষ্ট আমি করব না। তার জবাবে আল্লাহ বলেন, ফাল হাক্কুন ওয়াল হাক্কা আকুলা লামলা আন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। শয়তান এবারে যে কথা বলতে তার উত্তরে আল্লাহ বলছেন, রে শয়তান শোন, তোর কথা ঠিক আছে, তবে শোন, আমি কিন্তু হক, আমি আল্লাহ হক যা বলি হক কথা বলি, আমি দোজখ ভর্তি করব, তুইও তোর অনুসারী যারা হবে তাদের দিয়ে জাহান্নাম ভর্তি করব। আল্লাহ বললেন, তোকে আর তোর অনুসরণকারী যারা হবে দুনিয়াতে নামাজ পড়বে না, রোজা করবে না, হজ করবে না, যাকাত দিবে না, বাবা মার খেদমত করবে না, আলেমদের অত্যাচার করবে, এদের দিয়ে আমি আল্লাহ জাহান্নাম ভর্তি করব। এ কথা আল্লাহ কোরআনে কোট করলেন। কে কোরআনে কোট করলেন? কথা বলেন, কে কোট করলেন? আল্লাহ পাক প্রত্যেকটা কথা কোট করতেছেন কোরআনে কারিমার মধ্যে, সূরায়ে বাকারা, সূরায়ে বাকারা। আমার ভাইরা, বাবাগণ, মা বোনেরা, আল্লাহ যখন বললেন তোকে তোর অনুসরণকারীদের জন্য জাহান্নাম তৈরি করেছি, জাহান্নাম তোদেরকে দিয়ে আমি আল্লাহ ভর্তি করে দেব। ইবলিশ শয়তান আবার মনে মনে চিন্তা করলো, আমি যখন জাহান্নামে যাব, আমার অনুসারীরা জাহান্নামে যাবে, তবে আদম কোথায় থাকে ওর ব্যবস্থা আমি একটা করবই। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে ফেরেশতাদের বলল, জান্নাতের মধ্যে তাই রেখে দাও। জান্নাতের ভিতরে ঢুকাই দিলেন। ময়ূরা সাপকে বলল, এই যে গেটে থাকো, এই ভিতরে কোনো লোক যেতে পারবে না, আমি আল্লাহ আমার পারমিশন ছাড়া কেউ যেন যায় না।
আর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশতের ভিতরে রাখার পরে বললেন, হে আদম, যত নাজ নিয়ামত আছে আপনি ভক্ষণ করেন, কোনো সমস্যা নাই। আদম আলাইহিস সালাম একা একা ভালো লাগলো না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিতরে ভালো লাগে না, এই জন্যে আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের বেঁকা হাড়, সোজা না বেঁকা হাড়, এই বেঁকা হাড় আদম আলাইহিস সালাম শুয়ে আছে, অমন সময় হাড়টা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ অপারেশন করে বের করলেন। কিছু টের পেল না, তাও সুবহানাল্লাহ কইবেন না, কিছুই টের পাইল না। বিনা অপারেশনে বিনা কাটা ফাটায় আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে বাম পাঁজরের বাঁকা হাড়টা নিলেন, বের করে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন, সৃষ্টি করলেন। হযরত হাওয়া আলাইহিস সালামকে মাথার মুকুট যে সুন্দর করে দিলেন, হেরা জহরত স্বর্ণ খচিত মণিমুক্তা দিয়ে হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুন্দর করে সাজায় দিলেন। অপূর্ব সৌন্দর্য, এত সুন্দর মহিলা আল্লাহর জগতে সেই সময় ছিল না রে। খুব সুন্দরী মহিলা। আমার দেশে যুবকেরা আছে পাগল হয়ে যায় যদি দেখে লিপস্টিক নিয়েছে, আইবুড়ো মাস্কারা আস্কারা নিয়েছে। কালকে গতকালকে হেমায়তপুরে জালসা দেখলাম, মেয়েরা যেদিকে যুবক সালপাল আট দশটা, কতগুলো বিশ্ব দেখবেন আষাঢ় শ্রাবণে পাট খেতে হয়, তেলা পোকার মধ্যে দৌড়ায় বেড়ায়, কথা কন না কে? যুবকের ওই রকম দেখি তেলা পোকার মতো দৌড়াইতেছে আটটা দশটা ছেলেরা, যেদিকে মেয়ের ওদিকে খালি হঙ্গল দেয়। আমি বলেই ফেললাম, লাসালাসি অত করছো কেন, ওখানে যাই বসতে পারো না মাহফিলে, লাসালাসি কি তোমার? লাসালাসির জন্য আল্লাহ এই দুনিয়াতে মাহফিলের কোনো আয়োজন করতে বলে নাই, বরং মাহফিল যখন দিয়েছো লাসালাসি বাদী সেখানে বসো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে দেখে সুন্দর একটা নারী গায়ে হাত দিবে। আল্লাহ বলেন, খবরদার থামুস, বন্ধ, হাত দেওয়া যাবে না গায়ে। কেন হাত দেব না আল্লাহ? কয় না, সত্য আছে। কি সত্য? আগে বিয়ে করতে হবে। তা আল্লাহ তাহলে সেই কাজ করে দাও যাতে গায়ে হাত দেওয়া যায়। আল্লাহ বলেন সেই কাজ করতে গেলে পরে মাল লাগবে। কি লাগবে? দেলভর দেন না? এই যারা বিয়ে করছেন তারা বলেন, আপনারা যে বিয়ে করছেন দেলভর দেননি বিয়েতে? না দেলভর ছাড়াই বিয়ে করছেন? বোধহয় বেশ করেছে দেলভর ছাড়াই। এ যুবকেরা বলো, দেলভর দিয়ে বিয়ে করবে না? দেলভর দিয়ে বিয়ে করে একজন করছে, বাকি লোক চুপ, এরা বিয়ে এখনো করেনি, বরযাত্রী হয়নি।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে রব্বুল আলামিনকে ডেকে বলছেন, আল্লাহ আমি এখন মাল কোথায় পাবো, দেলমোহর কই পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আগে বিয়ে পড়া দিই। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের বিয়ের খুতবা দিলেন। ভালো করে কান লাগান, আদম আলাইহিস সালামের বিয়ের খুতবা আল্লাহ নিজে দিলেন। সুবহানাল্লাহ তো কইবেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিয়ের খুতবা আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন। বিজান খুতবা দিলেন। খুতবা দেওয়ার পরে আদম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাওয়া আলাইহিস সালামের কাছ হাতটা বাড়াইতে যায়। আল্লাহ বলেন, বন্ধু হাত বাড়ানো যাবে না, দেলমোহর তাকে দিতে হবে, আগে দেলমোহর দেন। দেলমোহর না দেওয়া পর্যন্ত হাবার দেল আপনি ভক্ষণ করতে পারবেন না। আজকাল অনেক যুবকেরা বিয়ে করার পর বাসর রাত্রির স্ত্রীকে বলে, স্ত্রী আমাকে মাফ করে দিও, বাকিতে লেখা দিয়েছে, বুঝলেন, চার লাখ পাঁচ লাখ। আমার এক ছাত্র বগুড়ায় বিয়ে করেছে, চার লাখ টাকা দেলমোহর দিয়েছে। আমি বললাম যে তোমার চার লাখ টাকা তো সম্পদই নাই, তা তুমি চার লাখ টাকা দিয়ে দেলমোহরে বিয়ে করলে যে? কয়, বাকিতে করেছি। তো তারপরে কি করলে? কয় আমি রাতের বেলা আমার স্ত্রীর কাছে যাওয়ার আগে মাপ চাইলিছি যাতে আমি দায়ী না হই। ভাইরা আমার, মাপ চাবার কাম বাদি নাই। সমুদ্রের মধ্যে একজন হাবুডুবু খাচ্ছে, নৌকাতে তলিয়ে যাচ্ছে। অমন সময় যদি কোনো ব্যক্তি বলে, ভাই তোমার কাছে যা আছে আমাকে সব দিয়ে দেওয়া লাগবে, তাহলে তোমাকে আমি নৌকায় উঠাই বাঁচাবো। এখন আপনাদের কাছে প্রশ্ন, ওই লোকটা জীবন বাঁচানোর তাগিদে সব দিবে কি দিবে না? হ্যাঁ, সব দিয়ে দিবে, কারণ তার নিজের জীবন আগে দরকার। একটা মহিলা বাসরাত্রিতে তার জৈবনে তার না মিটানোর জন্য অবশ্যই বলবে, তোমাকে মাফ করে দিলাম, দেলমোহর। পরে যখন ঝগড়া লাগে তখন ঠিক দাবি করে বসে, বসে করে কি করে না, তখন দাবি করে বসে। ওই কায়দা করলে চলবি না নে, দেলমোহর দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে আদম, আপনি হাবার দেলমোহর আগে আদায় করুন, তারপর তার গায়ে হাত দিবেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ দেলমোহর যে আমি আদায় করব, টাকা পয়সা আমার কাছে কিছু নাই। আল্লাহ বলেন, আদম গো, দেলমোহরের টাকা পয়সা ধার্য করার কোনো প্রয়োজন নাই। আমার বন্ধু, আমার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দশ দশ বার দুরূদ শরীফ পড়ো, তাহলে তোমার হাবার দেলমোহরটা আমি আল্লাহ আদায় করে দেব।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দশবার দুরূদ ইব্রাহিম পাঠ করলেন, আল্লাহ নবীর প্রতি দুরূদ পড়লেন। হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিয়ের পরে দেলমোহর হিসাবে হযরত আদম আলাইহিস সালাম যখন দশবার দুরূদ শরীফ পাঠ করলেন, তার দেলমোহর হক আদায় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, এইবার যান আপনি স্ত্রীর কাছে। তবে শোনেন, এই যে যাবেন, যাবার পরে ওই যে গাছ গাছালি যা দিয়েছেন, নাচ নিয়ামত, এগুলো আপনি খান, সমস্যা নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলো আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে নিজে বিয়ে পড়া দিয়েছেন, দেলমোহরের কথা আল্লাহ জানা দিয়েছেন, আমার আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশিতে এত খুশি হয়েছেন, তিনি বলতে লাগলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হইয়া আল্লাহর প্রশংসা করতে লাগলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদম প্রশংসা করলেই চলবে না, একটা কাজ করতে হবে। কি কাজ? আল্লাহ বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জানায় দিলেন, ইন্না লাকা আল্লা তাজু'i ফিহা ওয়ালা তারা ওয়া আন্নাকা লা তাজমাউ ফিহা ওয়ালা তাদহা। তুমি এটা জান্নাত পেয়েছো, তুমি এটা জান্নাত পেয়েছো, তুমি এখানে না ক্ষুধার্ত হবে, না তুমি বিবস্ত্র হবে, না পিপাসিত হবে। তুমি এই জান্নাতের মধ্যে ক্ষুধার্ত থাকবে না, পিপাসিত হবে না, তুমি এখানে কোনো নাজ নিয়ামত কমতেও পাবে না, যা দরকার তাই পাবা, না লাগবে গরম, না লাগবে ঠান্ডা, শীতল শীতল জায়গা আমি আল্লাহ ব্যবস্থা করেছি, তোমার গায়ের ঘাম হবে না, আমি আল্লাহ কুদরতি ক্ষমতায় তোমার সব কিছুর ব্যবস্থা করে দিয়েছি। তবে শোনো, আদম আলাইহিস সালামকে বললেন আল্লাহ, তবে শোনো হে আদম, ফাকুলনা ইয়া আদামু ইন্না হাযা আদুওয়াল লাকা ওয়া লিজাওজিকা ফালা যুখরিজান্নাকুমা মিনাল জান্নাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে আল্লাহ পাক বলে, হে আদম শুনে রেখে দাও, শয়তান তোমারও তোমার স্ত্রীর দুশ্মন, তোমারও দুশ্মন, তোমার স্ত্রীরও দুশ্মন, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও, তবে শয়তানের ধোকায় পড়ে যেও না, শয়তান যেন তোমাদেরকে এই বেহেশতের দিকে বের করে না দেয়, এদিকে লক্ষ্য রেখে দিও।
আদম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, আদম গো, এই যে দেখা যায় কোন কোন ইতিহাসে লিখেছে গন্ধম গাছে শুধু একটা গাছের কথা কিন্তু লেখা হয় নাই, পেয়ারা গাছ, বড়ই গাছ, এরকম কয়েকটা গাছের কথা আল্লাহ উল্লেখ করে বলছেন, শুধু গন্ধম গাছের কথা বলা হয় নাই। শুধু গন্ধম গাছটা আমরা একটা উদাহরণ দিই না, কয়েকটা গাছের উদাহরণ দিয়ে আল্লাহ বলছেন ওই গাছের নিকটে তোমরা যেও না, ফল তো খাওয়া দূরের কথা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নির্দেশ দিয়ে জান্নাতের ভিতরে রেখে দিলেন। এই পর্যন্ত আলোচনা, দ্বিতীয় জুমার আলোচনা হয়ে গেল আদম আলাইহিস সালামের। চতুর্থ পাঠ আগামী জমে হবে ইনশাল্লাহ। ওই দিনকে মজার কাহিনী আছে, মহিলাদের পাঁচটা কেন কাপড় দিতে হবে তাদের গায়ে, পুরুষদের কাপড়ের কাপড় তিনটি কেন দিতে হবে? মহিলাদের তিন দিন যাবত ধরে মাসে নামাজ আল্লাহ মাফ করলো কেন? মহিলাদের রমজান মাসে রোজা মাফ নাই কিন্তু নামাজ মাফ, কারণটা কি? মহিলাদের উপরে এই গজব আল্লাহ কেন দিয়েছে? এই আলোচনা আগামী জমায় হতে আসবে ইনশাল্লাহ। কি রাগ হচ্ছে নাকি? আল্লাহ তৌফিক দান করলে ইনশাল্লাহ হবে। আল্লাহ আমাদের সকলকে যেন দ্বীনের কথা, কোরআনের কথা বলা তৌফিক দানকে বলি আমিন।